নমস্কার, রেইজের পক্ষ থেকে আপনাদের স্বাগত। বাংলার প্রাচীন মন্দির মসজিদ ও পুরাকীর্তির সন্ধান করতে করতে আজ চলে এলাম nadia জেলার আড়ংঘাটায়। আজ দেখব চূর্ণী নদী তীরবর্তী যুগল কিশোরের মন্দির। আঠেরো শতাব্দীর মাঝামাঝি প্রতিষ্ঠিত এই মন্দিরটির ইতিহাস ঘেঁটে জানা যায়, নিত্য পূজা ছাড়াও বারো মাসে যুগল কিশোরের বিশেষ পর্ব অনুষ্ঠানের ব্যবস্থা ছিল। এ বিষয়ে বারো লাইনের একটি সুন্দর কবিতা প্রচলিত আছে, সেটি অনেকটা এইরকম।
বৈশাখেতে ফলদান, জ্যৈষ্ঠ মাসে মেলা, আষাঢ়েতে রথযাত্রা, শ্রাবণেতে ঝুলা, ভাদ্র মাসে জন্মাষ্টমী, ফাল্গুনেতে দোল, কার্তিকেতে অন্নকূট আনন্দ বহুল, আশ্বিনেতে মহাপূজা কি দিব তুলনা, যে দেখেছে সে মজেছে আর ভক্তজনা। সিরাস পূর্ণিমা হবে অগ্রহায়ণ এলে, আকাশেতে দীপ জ্বালা প্রতি সন্ধ্যাকালে, পৌষের সংক্রান্তি দিন তিল পর্ব হয়, মাঘের পঞ্চমী সারি ফাগুন উদয়, শ্রীরাম নবমী হয় চৈত্র মাস এলে। এই তো বিশেষ পর্ব, শুনুন সকলে।
মন্দিরের ইতিহাস আরও রোমাঞ্চকর। আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে নির্বাক সম্প্রদায়ের স্বামী সুখদেব দাস ছিলেন বর্ধমান রাজগঞ্জ মন্দিরের সেবাইত। তার এক শিষ্য গঙ্গারাম দাস বৃন্দাবন ধাম যাত্রা করেন। বৃন্দাবনের শ্রী শ্রী গোবিন্দ মন্দিরের সেবা পূজা দর্শন করে তার মনেও গোবিন্দ সেবার বাসনা জাগে। একদিন রাতে গঙ্গারাম স্বপ্নে দেখলেন বৃন্দাবনের কিশোর তাকে বলছেন, গঙ্গারাম, আমি বহুদিন যাবৎ যমুনা জলে পড়ে আছি, আমাকে তুলে নিয়ে সেবা করো, তোমার মনস্কামনা পূর্ণ হবে। গঙ্গারাম স্বপ্নাদিষ্ট জায়গায় গিয়ে যমুনার জলের মধ্যে শ্রী বিগ্রহ পান। ষষ্ঠী পাথরের মূর্তিটি নিয়ে গঙ্গারাম দেশে ফিরে আসেন এবং তা প্রতিষ্ঠা করেন নবদ্বীপের অনতিদূরে সমুদ্রগড়ে। এদিকে দেশে শুরু হলো বর্বরোচিত বর্গী আক্রমণ। ভয়ে গঙ্গারাম বিগ্রহ নিয়ে পালিয়ে আসেন ভাগীরথীর পূর্ব পারে। কিছুদিন শান্তিপুর ও বীরনগর কাটিয়ে আসেন চূর্ণী নদীর পূর্ব তীরবর্তী বর্তমান আড়ংঘাটায়। তখন আড়ংঘাটায় সেভাবে বসতি গড়ে ওঠেনি। সবে জঙ্গল কেটে চাষাবাদ শুরু করেছে রাজা কৃষ্ণচন্দ্রের কিছু ভূঁইয়া সিপাহী। তাদের মধ্যে একজন ব্রাহ্মণ সিপাহী ছিলেন, নাম রমাপ্রসাদ পাঁড়ে। তিনি ছিলেন পরম বৈষ্ণব। গঙ্গারাম এই রমাপ্রসাদের বাড়ির সামনে এক বকুল গাছতলায় বিশ্রামের জন্য বসলেন। কিন্তু পথশ্রমে অসুস্থ হয়ে পড়ায় রমাপ্রসাদের বাড়িতে কিছুদিনের জন্য আশ্রয় নেন। এরপর রমাপ্রসাদের আগ্রহে গঙ্গারাম একটি নতুন চালা তৈরি করে সেখানে কিশোর বিগ্রহটি প্রতিষ্ঠা করেন। সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে রাজা কৃষ্ণচন্দ্র দেবগৃহটি নির্মাণ করেন। মন্দিরটি পাঁচ খিলানযুক্ত দালান শিল্পরীতিতে নির্মিত ও পূর্বমুখী।
এর মধ্যে রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নাদিষ্ট হলেন। krishnanagar রাজবাড়ির এক প্রাচীন ভাঙা দেওয়ালের নিচে একটি রাধিকা বিগ্রহ আছে। পরদিনই কৃষ্ণচন্দ্র সেই রাধিকা মূর্তি উদ্ধার করে গঙ্গারামের হাতে অর্পণ করেন। মহাসমারোহে মন্দিরের সামনের সেই বকুলতলায় কিশোর কিশোরীর মিলন উৎসব করা হলো। সেই থেকে মূর্তির নাম হয় যুগল কিশোর। সেই দিন ছিল বৈশাখীর সংক্রান্তি। সেই ঘটনাটিকে স্মরণীয় করে রাখার জন্য কৃষ্ণচন্দ্র মন্দিরের সেবায়েতকে একশো বিঘা জমি দানপত্র করেন ও এক আড়ং বা মেলার প্রবর্তন করেন। পরবর্তীতে এই আড়ং ও নদীর ঘাট এই দুই সমন্বয়ে জায়গাটির নাম হয় আড়ংঘাটা। মিলন উৎসবের দিন মহারাজা কৃষ্ণচন্দ্র দুটি সুসজ্জিত বরণডালা দিয়ে শ্রী বিগ্রহ দুটিকে বরণ করেন ও প্রণাম করেন। প্রবাদ আছে, আজও এই বরণডালা মাথায় নিয়ে যে যা প্রার্থনা করে তাই সিদ্ধ হয়। যে বকুল গাছটির পাদদেশে মিলন উৎসব হয়েছিল তা এখনও বিদ্যমান। আজও অনেক ভক্ত তাদের মনস্কামনা পূর্ণের জন্য গাছটিতে ঢিল বেঁধে যান। পাঁচটি খিলানের সামনে পাঁচটি দেবগৃহ অবস্থিত, যথাক্রমে গোপীনাথজিউ, রাধাবল্লভজিউ, স্বয়ং শ্রী যুগলকিশোর, শ্রী কালাচাঁদজিউ ও শ্যামচাঁদজিউ। যুগলকিশোর ছাড়াও বাকি দেবগৃহের দরজা বন্ধ থাকায় তার দেখানো সম্ভব হলো না। এই অঞ্চলের মানুষের মধ্যে, বিশেষত মহিলাদের মধ্যে একটি বিশ্বাস আছে যে জ্যৈষ্ঠ মাসে যুগল কিশোরের দর্শন করে পূজা দিলে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয় না। এছাড়াও জ্যৈষ্ঠ মাসে যুগল কিশোর দর্শনে আয় ও আয়ু বৃদ্ধি হয়। মন্দিরের পেছনে রয়েছে বাঁধানো চূর্ণীর ঘাট ও যুগলেশ্বর শিব মন্দির। কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে ঘাটটি আজকে অত্যন্ত অপরিষ্কার।
কিভাবে আসবেন এই মন্দিরে? শিয়ালদহ স্টেশন থেকে শিয়ালদহ গেদে লোকালে উঠে নামুন arangghata স্টেশনে। সেখান থেকে হেঁটে চলে আসুন এই মন্দিরে। সুবিধার জন্য গুগল লোকেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং অবশ্যই করে কমেন্ট করবেন। এরকম আরও প্রাচীন মন্দির মসজিদের ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আসলাম, দেখা হচ্ছে ঠিক পরের ভিডিওতে।